পরিষদ কেমন হবে বা কেমন হলো এটা হয়তো কালকে আলোচনা করা যাবে। তো আমি আজকের যে বিষয়টি বলি যে নির্বাচন পরবর্তী সবচেয়ে বড় যে প্রশ্ন উঠছে এবং বিতর্কের জায়গায় সবকিছুতে বিতর্ক থাকছে না একটা বিষয় নিয়ে, গণভোটের ক্ষেত্রে যে বিষয়টা এসেছে যে আসলে বিএনপির পক্ষ থেকে যে সংবিধান সংস্কারের বিষয়গুলো কথা এসেছে, বিএনপি বিএনপি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সনদ বাস্তবায়নের বিষয়টা নিয়ে, তিনি বলেছেন যে আমাদের যেগুলো নোট অফ ডিসেন্ট নেই সেগুলো আমরা ধারাবাহিকভাবে ইয়ে করব, বাস্তবায়ন করব। এখন প্রশ্ন হলো বিএনপির নোট অফ ডিসেন্ট যেগুলোতে আছে সেগুলো বাদ দিলে জুলাই সনদ আসলে খুব বেশি ফলপ্রসূ সনদ হয় না। এখন প্রশ্ন হলো গণভোটের পরেও কি বিএনপির সেই সুযোগটা আছে?
আছে আছে।
হুম, সেটা কিভাবে?
আমি বলছি যেগুলোতে অন্য দলের নোট অফ ডিসেন্ট আছে সেখানে নোট দেওয়া আছে, জুলাই সনদে নোট দেওয়া আছে যে ইশতেহারে এই ইস্যু যে দল যে যে দল আপত্তি দিল নোট অফ ডিসেন্ট, তারা যদি
ইশতেহারে উল্লেখপূর্বক জয়লাভ করলে তারা ব্যবস্থা নিতে পারবে।
উল্লেখপূর্বক যদি জয়লাভ করলে তাদের তারা তাদের ব্যবস্থা নিবে।
হ্যাঁ,
সুতরাং উচ্চকক্ষ বরাবরই বলছে যে বিএনপি বলছে যে সিট বেসিসে হবে, আর জুলাই সনদে প্রথমে বলছে
তাহলে প্রধানমন্ত্রীর যে মেয়াদ, প্রধানমন্ত্রীর যে মেয়াদ সেখানে দুই টার্ম, সেখানে বিএনপির ইয়ে নেই, আপত্তি করে নাই।
দুই দুই দুইটা আপত্তি করে নাই তো, আপত্তি হ্যাঁ উচ্চ এরকম অনেক জায়গায় আছে।
আরেকটা যদি বলছি উচ্চকক্ষের বিষয়ে, উচ্চকক্ষের সংখ্যা সংখ্যানুপাতিক নিয়ে আমি বোঝার জন্য এরপরে রাজ্জাকি ভাইয়ের কাছে,
না আমি আপনাকে, আমার কাছে আছে, আমি আপনাকে দেখাচ্ছি ডকুমেন্ট, তাহলে আপনি পরিষ্কার বুঝবেন, একদম পরিষ্কার।
ওকে,
হ্যাঁ আপনি দেখেন, আমি বলতেছি, হ্যাঁ উচ্চকক্ষ এই যে উচ্চকক্ষ গঠন মূল কথা আছে আঠারো নম্বর অনুচ্ছেদে আছে, নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষের একশো জন সদস্য নির্বাচিত হবে।
উচ্চকক্ষ দেখেন, হ্যাঁ, ভোটের গঠিত হবে। ওই পাশে কি লেখা আছে?
আচ্ছা, পাশে হলো চব্বিশটি দল একমত, একমত।
সবগুলো দল একমত,
এরপরে আছে সাতটি দল ও জোট নোট অফ ডিসেন্ট।
তার মধ্যে একুশ নম্বর আছে,
তারপরে নোট হলো, নোট নোট দিছে এখানে, অবশ্য কোন রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সেই মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে।
ওখানে কি একুশ নম্বর আছে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে?
কোথায় বুঝি নেই
নোট অফ ডিসেন্ট যে কজন দিয়েছে,
তবে তো একুশ নম্বর আছে কিনা?
এখানে নোট অফ নোট
একুশ নম্বর হলো বিএনপি নাকি?
হ্যাঁ,
না, নোট অফ ডিসেন্ট হলো দলের নাম উল্লেখ করে না, কিন্তু
একুশ নম্বর আছে
আরে এ নাম্বারের দল আছে, আপনি দেখেন নাই? পাশে কতগুলো নাম্বার আছে না?
কি বুঝি নেই
এই যে বারো তেরো চোদ্দ
না, পরিশিষ্টের অমুক অমুক
না না, নোট অফ ডিসেন্ট যা দিয়েছে কটি দল?
সাতটি দল, সাতটি দলের নাম উল্লেখ করে না,
ষাটটি দল নাম্বার বলেন, নাম্বার নাম্বার
নাম্বার নাম্বার আছে এখানে।
নাম্বার তো বুঝবেন না। এই যে সাতটি পরিশিষ্টের ক্রমিক নম্বর এক, ষোলো, সতেরো, একুশ।
জি,
একুশ, একুশ মানে বিএনপি আছে,
হ্যাঁ
একুশ মানে বিএনপি, এটা এটা শেষের দিকে
বিএনপি আছে, একুশ মানে বিএনপি, শেষে আচ্ছা, তাহলে তার মানে তো ক্লিয়ার যে বিএনপি, ভাই আমি এই পর্যন্ত থাকি, তার মানে বিএনপি ওখানে নোট অফ ডিসেন্ট আছে এবং বিএনপি ইশতেহারে উল্লেখ করেছে যে তারা উচ্চকক্ষ সংখ্যানুপাতিক হারে করবে না।
হ্যাঁ, এবং এবং সবগুলো
বিএনপি যেহেতু জয়লাভ করেছে, শুধু জয়লাভ করে নাই, ব্রুট মেজরিটি পাচ্ছে, তারা পাওয়ার পরে এখন তাদের তো আর দায়বদ্ধতা নেই।
বাইন্ডেজ নাই, এই জুলাই সনদ অনুযায়ী নাই, এটা তাদের ইচ্ছা। কারণ এখানে তো বলে দেওয়া হয়েছে নোটে যে ইশতেহারে দিছে, এবং যেসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিছে বিএনপি, প্রত্যেকটা আমি দেখছি প্রত্যেকটাতে এই উল্লেখ আছে এবং এইটা বলা আছে, বলা আছে। দেখেন দেখেন
বইটা একটু নেই।
হ্যাঁ নেন।
না না, আমি নিয়ে যাবো, আপনি কি করবেন?
না, নিয়ে যেতে পারবেন না, দেখেন না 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 না, এ বই আমি
আচ্ছা হ্যাঁ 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 দেওয়া হবে।
আচ্ছা, এই এই বইটা আমার কাছে দশটা আছে, আপনাদের দুজনকে পাঁচটা পাঁচটা দেওয়া হবে, সো
এবার
না, একটা দিবেন
চিন্তা করার দরকার নেই।
বলেন, এবার কি আমি বলবো কিছু?
বলেন প্লিজ।
বলেন
এইটা হইল সমস্ত দলমত নির্বিশেষে তারা আলাপ করছে।
হ্যাঁ
এটার ভিতরে চুরাশিটা সংশোধনী আছে।
হ্যাঁ ওকে,
ওকে, এটার ভিতরে এত দল বলার দরকার নেই, কোনোটা আপনি একমত হইছেন, কোনোটা দ্বিমত হইছেন, আমি কোনোটা একমত দ্বিমত, এগুলো মার্ক করা আছে। ঠিক আছে, এইটা নিয়ে আমরা ঐক্যমত্যে আসতে পারি নাই, পারি নাই তো, পারি নাই বইলেই তো গণভোটের সিদ্ধান্ত আসছে।
ঠিক আছে। না,
গণভোট তো এমনি আসতো না, এইখানে যদি সবাই এগ্রি করে ফেলতে পারতো এই দলগুলা, কথাটা বুঝেন, আমরা যদি এগ্রি করে ফেলতে
এইটাই হয়তো আমি বুঝতে পারছি,
না, কোন ভোটে যে চার দফা দিছে সেখানে তো নোট অফ ডিসেন্ট উল্লেখ নাই, অর্থাৎ এখানকার নোট অনুযায়ী ক্লিয়ার।
পারতাম। আরে বলতেছি তো, আমি বলি, বল আমি বলতেছি, আপনি, আমি বলতে ক্লিয়ার করতেছি, আমরা এখানে একমত হই নাই, হই নাই বললেই ফাইনালি গণভোটের প্রশ্ন আসলো, যেটা গণভোটে
এটা একটু বোঝার জন্য। না
এটা হলো ওকালতি আর্গুমেন্ট।
দিবে।
আর বাস্তব কথা হলো এখানে নোট অফ ডিসেন্ট আছে, এটা কোনো ভোটে যাওয়ার প্রয়োজন নাই।
আরে গণভোটে গেছে কখন? ঐক্যমত্য হয়নি বললেই তো। আরে ভাই মানলাম তো, ডিসেন্ট সবাই তো গেছে, কথাটা বুঝতেছেন না কেন? এইটা আমরা ঐক্যমত্য হই নাই বললেই তো গণভোটে গেছি, নাকি? নাকি আপনি যদি জুলাই সনদ হয়ে যেত, গেলাম, আমি গেলাম কেন?
না আজিজ ভাই, তাহলে তাহলে গণভোটের দরকারটা কেন? না, গণভোটের দরকারটা কেন হলো?
কোন ভোটে যে কোনো ইস্যু নর্মাল প্র্যাকটিস যেটা, আগে সংসদে যে কোনো আইন যদি ইম্পর্টেন্ট হয়, আলোচনা হয়, এটা পাশ হলে না হলেও গণভোটে যেতে পারে। এটা জুলাই সনদ, এই যে আদেশ, এটা প্রেসিডেন্টের আদেশে চার দফা করে দেওয়া হয়েছে।
আরে ভাই এটা তো আপনি কইতেছেন আমরা একটা আইন,
আমি কিন্তু বহুবার বলছি এই আদেশটা যেহেতু সংবিধান জীবিত, এই আদেশটা অবৈধ, সুতরাং কোনো ভোট অবৈধ,
আরে ওনার কথা, ওনার কথাটা আমি বলতেছি, ঠিক আছে,
গণভোট অবৈধ,
অবৈধ
রাখেন।
তারপর জাতীয় নির্বাচন।
কি রে, জাতীয় বৈধ, গণভোট অনুযায়ী তো জাতীয় নির্বাচন।
আচ্ছা আচ্ছা, আমি আমি একদম আপনি বলছেন এখন রাজাকে বলেন যে তাহলে গণভোট গণভোট অবৈধ,
আমি আমি শেষ করিনি। হ্যাঁ হ্যাঁ, এইটা রাখেন। না না, আমরা একমত হইতে পারি নাই বইলে গণভোটে গেছি। গণভোট কেউ চাইছে আগে নির্বাচনে, কেউ চাইছে একই দিনে, ফাইনালি একই দিনে হয়েছে। এই গণভোটে ভিতরে চারটা দফা আছে, ক খ গ ঘ, ওইটার ভিতরে কিন্তু চুরাশিটাই ঢুকানো হয়েছে।
সব ঢুকানো আছে।
এই চুরাশিটাই ঢুকানো হয়েছে, ভেরি সিম্পল, চুরাশিটা ঢুকানো আছে।
হুম,
ওকে, তাহলে আমি এখন গণভোট দিতে গেলাম, হ্যাঁ আর না।
ওকে,
হ্যাঁ অথবা না। গণভোট আইনে নাই বলতেছেন, আমি তর্কের খাতির ধরে নিলাম ওনার খাতির, কিন্তু আমরা রাজনৈতিক দল কিন্তু মানছি গণভোটে যাব, তার সাথে জনগণ সম্পৃক্ত, গণভোটে জনগণ গেছে, চার কোটি আশি লক্ষ লোকে ভোট দিছে হায়ের পক্ষে, দুই কোটি পঁচিশ লাখ বিপক্ষে দিছে। তার মানে এটা আমরা সবাই মেনে নিছি, দল মত নির্বিশেষে। আপনি লিগ্যাল হোক ইললিগাল হোক আমরা মেনে নিছি। এবং তারেক রহমান সাহেব গণভোটের পক্ষে ভোট দিতে বলছেন, I am paying respect to him, salute জানাই তাকে। এবং সেটা পরে আসি, সেটা পরে আসি।
এখন যদি বিএনপি যেভাবে বলছে,
এখন আপনি হা মানে এই আর নোট অফ ডিসেন্ট নাই, গণভোট যখন হা হইছে এখানে নোট অফ ডিসেন্ট, আপনি হয় গণভোট টাচ করলে এটার পক্ষে থাকবেন, টাচ না করলে অন্য কথা। এইবার আসেন দলীয় ম্যানিফেস্টো। তাদের একটা দলীয় ম্যানিফেস্টো দিছে, দলীয় ম্যানিফেস্টো তো শতভাগ জনগণের নয়, শতভাগ জনগণের নয়। তর্কের খাতিরে ধরে নিলাম ওনারা যতগুলি ভোট পাইছে অত পার্সেন্টই তর্কের খাতিরে ধরলাম, আপনি তো আমার উপরে চাপাইতে পারবেন না। আপনার তো দলীয় ম্যানিফেস্টো, এটা তো বিএনপির রাজনৈতিক ইশতেহার, সুতরাং জনগণের জন্য আপনাকে এটার মূল্যায়ন করতে হবে। এখন টু থার্ড মেজরিটি আপনি পাইছেন, আপনি পার্লামেন্ট হলো সবচেয়ে বড় ক্ষমতাধর। এখন আপনারা বলছেন হাতে ভোট দিতে, জনগণ আপনাদেরকে বিশ্বাস করে হাতে ভোট দিছে। এখন যদি আপনি এটা কার্যকর না করেন, কিংবা আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি ওইটি করব না, ওইটা না করার, এটা না গণভোটে অবজ্ঞা করা সেম, সেটা আপনারা করতে পারেন। করলে দেশ জাতি অন্য দল কিভাবে নিবে সেইটা অন্য, আমরা দেখব কি কনসিকুয়েন্স হয়। কিন্তু once it is accepted by you, আপনি হাতে ভোট দিতে বলেছেন, জনগণ হাতে ভোট দিছে এবং চার কোটি আশি লক্ষ ভোটাররা ভোট দিছে। চার কোটি আশি লক্ষ ভোটার কিন্তু এটার ভিতরে সব দলের ভোটার আছে।
আমি বুঝতে পারছি একটা বিষয় একটু রাজ্জাক ভাই জানবার জন্য, যদি আপনি বলবেন এটা এই শেষ করে নেই, তবে শেষ টাইমটা
না, আমি একটু বলি।
হ্যাঁ,
আপনার। রাজ্জাক ভাই, একটা বিষয়, যদি মানে হ্যাঁ বা জুলাই সনদ বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে কি জুলাই অভ্যুত্থান, তার পরবর্তী আঠারো মাসের সরকার এবং নির্বাচন, এ কোনোটা কি কোনো প্রশ্নের সম্মুখীন হয়?
হুম, আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমার বিবেচনায় প্রশ্নের সম্মুখীন হয়। কেন আমি বলি কথা বারবার বলছি, এখনো বলছি, এই যে আমরা নির্বাচনটা করে অত্যা নিলাম, আমরা কিভাবে অত্যা নিলাম, কোন আইনে কিভাবে কোন সংবিধান নিলাম, আমরা বসলাম তো, এই জন্য এই বিতর্ক এখন আর দরকার নাই। সরকার হয়ে গেছে, সরকার হয়ে গেছে, হা ভোটের আলোকে সংস্কার হবে, ভেরি সিম্পল।
যদি মানে যে প্রবণতা দেখা যাচ্ছে সেক্ষেত্রে গণভোটকে
যদি আপনি না করেন, অবজ্ঞা করেন, তাহলে আপনার একটা সিম্পল প্রশ্ন আসবে না যে আপনি এত বড় দল,
আপনি শেষ, আপনার টাইম শেষ। আপনি যদি বলতে চান যে কালকে ওই যে গণপরিষদ, জুলাই সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ এবং জাতীয় সংসদের সদস্যদের শপথ দুইটা একসঙ্গে হবে, তো এটা নিয়ে এটা
এইটা না হওয়া পর্যন্ত আপনি চলবেন কিভাবে? এটা আমার প্রশ্ন।
আগের সংবিধান দিয়ে
আগে সংবিধান দিতে, আগের সংবিধানে তো জুলাই দুই হাজার ছাব্বিশে যে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনই নাই।
এটাতে আছে?
এটা এটা সংস্কার তো আপনি ঢুকলেন, এই যে এখন আপনার গণপরিষদ হিসেবে কাজ করেন কিংবা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করেন, কইরা।